জৈব রসায়ন থেকে এই টপিকগুলো আমি বারবার ভুল করি। মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে এই টপিকগুলো বারবার ভুল করি। তাপগতিবিদ্যার এই সূত্রগুলো মনেই থাকে না, এগুলো আমাকে বারবার দেখতে হবে। বাচ্চারা, এইমাত্র আমি কি করতেছিলাম জানো? আমি শেষ বিশ দিনে ঠিক যেই যেই টপিকগুলা অনেক বেশি হচ্ছে ভুল করি, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার আগে আগে এক থেকে দুই মিনিট সময় নিয়ে ওই টপিকগুলোর আগে নাম লিখতেছিলাম। দেন আমি মেন বই থেকে ওই টপিকগুলোই বেশি বেশি করে পড়তেছি। এটাই হচ্ছে তোমার ভুলের পরিমাণকে মিনিমাইজ করার সর্বোত্তম পন্থা। তার মানে শেষ বিশ দিনে তুমি যেই চ্যাপ্টারে রিভিশন দিবা, তুমি যেটা করবা, আগে একটা খাতা কলম নিবা আমার মতো, নিয়ে ওই চ্যাপ্টার থেকে এই যে অ্যাডমিশন সিজনে তুমি তো অনেক পরীক্ষা দিছো, সেই পরীক্ষাগুলোতে ঠিক কোন কোন টপিকে ভুল করছো এই চ্যাপ্টার থেকে এক দুই মিনিট লাগায় তুমি একটা খাতায় লেখো। লিখে দেন তুমি হচ্ছে মেইন বইয়ে ওই টপিকগুলোই সবার আগে হচ্ছে রিভাইজ দাও। দেখবা তোমার ভুলের পরিমাণ সতেরো তারিখে অনেক কমে যাবে। এবং বারবার যেই জিনিসগুলো ভুল হয় সেই জিনিসগুলো বেশি বেশি রিভাইজ দেওয়ার কারণে এই পদ্ধতিতে এফি এফিসিয়েন্সি অনেক বাড়বে, তোমার পরীক্ষা অনেক ভালো হবে। ঠিক আছে? এবং এই পদ্ধতিতে এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচও অ্যাপ্লাই করতে পারো তোমাদের এইচএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা বা কলেজের পরীক্ষার জন্য। ঠিক আছে? এরকমই প্রতিদিন আমরা এরকম টপার সিক্রেট আরও নিয়ে আসবো। আজকে একটা ছিল।